আমি গত 14 বছর আগে থেকে আমার বাবা একটা ক্ষেত রেখেছিল ওই পাশে, ওই ক্ষেত্রে আমি নিজে খাইতাম, মানুষের কাছ থেকে খাইতাম। এবার শামসের কাছে দিছি, ওপাশ আরিফের কাছে দেওয়ার পরে এই ভাটারি মালিক সেতু কোম্পানি আব্দুল হালিম হামিদ, সে বলছে যে ক্ষেত্র আমাকে দিয়ে ঘাস বোনার জন্য। তো ঘাস বোনার কথা কয়ে ক্ষেত্র নিয়ে এসে ওই ক্ষেত্র নাকি এখন ওদের হয়ে গেছে। তো আমি বলতে গেলাম এই কিছুদিন আগে যে কাকা, তা আপনাদের ক্ষেত্রে কীভাবে হইলো? আর যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে আমার 80,000 টাকা দিলেন কেন? আর আমার দাদা বাবা এবং আমি এতকাল ধরে কীভাবে খেলাম? তখন ওরা আমারে খুব গালাগালি করছে, বলছে জমি থাকে টাঙ্কে, জমিকে খেতে থাকে নাকি? আমি যাই বলতে গেছি কিন্তু আমি ওদের কাছে পারি নাই, আমি অসহায়। তো একটাই আমার দাবি জনগণ এবং প্রশাসনের কাছে যে আমার ক্ষেত, আমার ক্ষেতে আমার দাদা খাইছে, আমার বাপে খাইছে, তাহলে অবশ্যই আমি মালিক, কারণ আমার কোনো ভাই বোন নাই। তো ওই ক্ষেত ওদের হয়ে গেল কিভাবে?
সব প্রায় আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি হইয়া সব খালখুল বদ্ধ হয়ে যাইছে। বদ্ধ করে না চহে খোলা টোলা দিয়া এক খেতে দিব না, তার ক্ষেত্রে জোর করে গাড়ি নেয়। মাটি কাটার কথা হলো 7 হাত, মাটি কাটা 20 হাত, 20 হাত 30 হাত এখন পাই এই থানা পারি থানা। এবার জোর জুলুম করে ওরা চেয়ারম্যান সভাপতি ওরাই এই দেশে সব কিছু করে এই মাটি কাটছে। তার বাদে কত কত খেতে আমার বাড়ির পেছনে এক খেত কাটছে, আমার দাদির নামের কাগজপাতি ওরা জোর করে খারিজ করে এনে মাটি কাটছে। গত বছর আমার বাড়ির দরজা নামিয়ে গেছে।
জায়গা জমি চাষ করি, চাষের দিকে বেদখল করে আমার জায়গা জমিতে বেদখল করে তারা পট পশ্চিম কটে রাখা জমি সব জায়গাতে বেদখল করে দিছে, দিয়ে পট বানিয়ে ফেলাইছে।
আপনার জায়গা কোথায়?
কে দখল করছে ওরা বাটা ভাড়া দিছে, বাটা এলাকার কাছে ভাড়া দিছে, আপনার জমির দিকে চাষি জমি বেদখল করে দিছে। দখল করছে এবছর নতুনই দখল করছে।
এই ভাড়া এখন কি মানে মালিক নাই ভাড়া নিচে?
মালিক যে আলিম ভাড়া দিচ্ছে ঢাকায় পার্টির কাছে, তারা দখল করে নিছে কালাম করে,
কালাম করে কালাম করে কালাম।
মানে ওই ভাড়াইটা মালিককে দখল করে নিছে।
হ্যাঁ দখল করে নিয়ে গেছে।
আপনি কি কি চাষ করতেন সেখানে?
সেখানে ভুট্টা ধান এরকম আবাদ করে আবাদি জমি নতুনই চাষ করে নিয়ে গেছে, দখল করে।
জায়গার কোনো ভাড়াও আপনারা দেয় না।
না ভাড়াও দেয় নাই।
আপনার নাম কি বলেন?
মোহাম্মদ রাসেল মির্জা।
আপনার কি হয়েছে বলেন।
আমার বাচ্চা ছাড়া দুই ভাই ছিল, জন্ম ভরে আমার কাকা বলতো যে ভাটার ওই পাশে তোর একটা ক্ষেত আছে খাগা। ওই ক্ষেতটা হিসাবে গত 12 বছর ধরে খাইতেছি। আগে তো ছিলাম আনসারের কাছে, তারপর ছিলাম এই যে আমার কাকি ভাইটার কাছে। পরে আমাদের এই যে বাটার মালিক হামিদ, সে বলছে যে ক্ষেত্র আমার কাছে দে, আমি ঘাস বুনুম। এই ঘাস বোনার কথা কয়ে ক্ষেত্র নিয়ে তারা মাটির পাহাড় বানাচ্ছে। তখন আমি বড়টার কাছে বললাম, আব্দুল আলিমের কাছে বললাম যে কাকা, ক্ষেত ঘাস বোনার কথা বলে নিয়ে আপনি মাটি উঠেলেন, কারণটা কি? তখন বলছে যে তোর জমির যা মূল্য তাই দিব। গত 5 বছরের ভিতরে এরকম কিছু হয় নাই। এবার আমি টাকা চাইতে গেছি, আমাকে সে মাইজা কোম্পানি বলছে, সাইজা কোম্পানি বলছে যে ক্ষেত থাকে টাঙ্কে, ক্ষেত কখনো জমিনে থাকে নাকি? তো আমার একটাই দাবি, এতকাল ধরে আমি খাইলাম কিভাবে, আর আমার 80,000 টাকা তোরা কটে নিল, এখন সেই ক্ষেত ওকে টাঙ্কে কিভাবে গেল?
সাইজা কোম্পানিকে?
এটাই আমার দাবি। জি, সাইজা কোম্পানির আব্দুল হামিদ।
সাইজা কোম্পানিকে?